জয় মা সিদ্ধেশ্বরী, জয় ভবা। আজকে সেই ঐতিহাসিক বাংলাদেশের সিদ্ধেশ্বরী কালী মন্দিরে আমরা উপনীত হয়েছি। এখান থেকে বাংলাদেশে ভবা পাগলার গানের প্রচার ব্যাপকভাবে শুরু করা হয়েছে। আপনারা জানেন ভবা পাগলার জন্ম ভিটে আমতা, বাংলাদেশেরই আমতা ধামরাই অঞ্চলে। তা সেখান থেকে ভবা পাগলার কথা ও গান প্রচার শুরু হলো। তা এখানে প্রথম ভবা পাগলা মহাসম্মেলন হয়। এখানেরই ভবা পাগলার ভক্তরা শুরু করে, তার মধ্যে অন্যতম প্রধান হলেন শেখ আজহারুল ইসলাম, যিনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিয়ান। সেই মানুষটি কলকাতায় আমার বাড়িতে যাওয়ায় ভবা পাগলা মহাসম্মেলনের কথা শুনে এবং তাকে ভবা পাগলা মহাসম্মেলন দক্ষিণেশ্বরে কালী মন্দিরে নিয়ে গেলাম। আজকে সেই দক্ষিণেশ্বর ঐতিহাসিক কালী মন্দিরে রানী রাসমণির বংশধর রুমা চৌধুরী এবারে আমার সঙ্গে উপস্থিত হয়েছেন তার সুযোগ্য সন্তানকে নিয়ে। আছেন যার বাড়ি জনি সরকার, যার বাড়িতে আমরা এখানে আশ্রয় পাই বা ভবা পাগলার কথা প্রচার করি। আছেন বাংলাদেশের মুক্তিযোদ্ধা লেখারানী গুরু। এইখানে আমি মনে পড়ছে না, প্রায় আমার মনে হয় 30 বছর আগে এখানে এসেছিলাম। কল্যাণী কাজী, ভারত থেকে তাকে কল্যাণী কাজীকে আনি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের একটি অনুষ্ঠানও হয় শিশু ভবনে, আর ওখানে সমস্ত বাউলদের এনেছিলাম। ওই বাউলদের নিয়ে এখানে একটা অ্যালবাম করেছিলাম, এখানে শুটিং করেছিলাম। তার মধ্যে বোলপুর বীরভূমের শান্তিনিকেতনের বাউল, বিখ্যাত বাউল দিবাকর দাস বাউল, রীনা বাউল এবং গৌতম দাস বাউল এসেছিল খুব বাচ্চা অবস্থায়, কম বয়সে। আজকে গৌতম দাস বাউল পরমে পরম জানিয়া ভবা পাগলার এই গানটি শুনে বিশ্বপ্রসিদ্ধ হয়ে গেছে। আজকে সে একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বাউল, সারা বিশ্বে গান ছড়িয়ে যাচ্ছে। তা সেই জন্য তারপর থেকে সেই বাউলের যে অ্যালবামটি বেরোয়, সেই অ্যালবামটি সারা বাংলাদেশে প্রচারিত হয় এবং পরবর্তীকালে ভারতবর্ষেও সেইটি ছড়িয়ে পড়ে। এইভাবে ভবা পাগলার গান আরও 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 সুন্দরভাবে প্রচারিত প্রসারিত হয়েছে। এইটাই তো আমাদের কাজ। মা বিশ্বজননী ভবা পাগলার কৃপায় আমরা এই কাজ করে চলেছি।
তা আমার সঙ্গে এখানে ক্যামেরায় সহযোগিতা করছে অরুণ ঘোষ, সে আমার অন্যতম প্রিয় শিষ্য, তাকে নিয়ে আমরা এসেছি। আর আমার সঙ্গে এখানে এসেছেন বাংলাদেশে আমাদের প্রায় 14 জনের একটি দল, তার মধ্যে নেতৃত্ব দিয়েছেন ভবা পাগলারই জ্যেষ্ঠ নাতি, জ্যেষ্ঠ পুত্র সঞ্জয় চৌধুরী। তিনি আসতে পারেননি, তিনি এখন আমতা মন্দিরে আছেন। আগামীকাল আমরা সবাই ফিরে যাব এখান থেকে। তা ভবা পাগলা কথা একটু বলে আমি শেষ করছি। ভবা পাগলা এইভাবেই সারা বিশ্বে প্রসারিত হচ্ছেন, তিনি তার ছন্দেই গেয়ে গেছেন। ভবার ভাষ্য ভবিষ্যতে রটিবে এই পৃথিবীতে, প্রমাণ হবে হাতে হাতে, দেখবে সবে পুঁথিপত্রে। জয় ভবা। ভবা পাগলার এই বাণী বলে আজকে এখানেই শেষ করছি। আবার আগামীকাল আপনাদের কাছে আসবো। ভালো থাকবেন সবাই। সিদ্ধেশ্বরী মন্দিরের ঠিক পাশেই শ্রী শ্রী মা আনন্দময়ীর বাসস্থান শুনেছি আমরা, এবং আমরা ভবা পাগলার জগতে আমি ভবা পরমগুরু ভবা পাগলার সঙ্গে বিশেষ পরিচিতি ছিল। ওরা প্রায় সমবয়সী এবং প্রায় গুরুদেব ভবা পাগলার কাছে মা আনন্দময়ী মা এসছেন, এরকম অনেক লীলা আমরা শ্রবণ করেছি। আজকেও যেমন ভবা পাগলার জন্মভিটায় আমতায় এসে ধন্য হয়েছি, ঠিক সেই রকমই ধন্য হলাম মা আনন্দময়ীর এই বাসস্থান ঢাকা বাংলাদেশ সিদ্ধেশ্বরী কালী মন্দিরের পাশে মা আনন্দময়ীর বাসস্থানে। জয় মা আনন্দময়ী, জয় ভবা পাগলা, জয় মা সিদ্ধেশ্বরী। নমস্কার।